আমি গত রাত্রে ঘুমাইতে পারিনি। আমি মাহফিলে ছিলাম চিটাগংয়ে। আমার মাহফিলের মাঝে একজন কানে কানে এসে আমাকে বলতেছে যে হুজুর, আমাদের হাদি আর দুনিয়াতে নাই। আমি স্তব্ধ হয়ে গেছি, আমি ঘুমাইতে পারি নাই। এই যুবকটা, কলিজার টুকরা যুবকটা, সে তার স্বার্থের জন্য জীবন দেয় না। সে ইচ্ছে করলে সে ধনী হইতে পারত, ইচ্ছে করলে তার মেধা ছিল, যোগ্যতা ছিল, গাড়ি বাড়ির মালিক হইতে পারত, কিন্তু সে তার দেশটাকে ভালোবেসেছে, সে তার দিনকে ভালোবেসেছে। দিনকে ভালোবাসতে গিয়া ওই ইন্ডিয়ার তারা যেটি আমরা মুখস্থ করাইতো চা, কয় নারকেল গাছ লাগাইয়া নেডি ভেজাল, আমরা তো নারকেল দেন বইয়া বইয়া খাইবেন, আপনার গাছ লাগাইবেন কিনতে। এই কথাটি হাদিয়ে বুঝা লাইছে। তে বুঝা এই কথাটি যখন সুন্দর করে সকলে বুঝাই লাইতে আছে, তখন তে আর ভালা না, ঠিক কিনা কয়? আপনাদের তে তো কোনো সন্ত্রাস করে নাই, সে তো কোনো লাশ ফালায় নাই, সে তো কোনো ডাকাতি করে নাই, সে তো সাদাবাজি করে নাই, সে তো টেন্ডারবাজি করে নাই, সে তো কোনো সিএনজি স্ট্যান্ড দখল দেয় নাই। যারা সিএনজি স্ট্যান্ড দখল দিল, যারা চাঁদাবাজি করলো, যারা সন্ত্রাস তৈরি করলো, তারা নির্বিঘ্নে বাংলাদেশে ঘুরে বেড়ায়। আর আমার হাদি আমার বাংলাকে বদলে দিতে চায় বলে আমার হাদি আজকে জীবন দেওয়া লেগেছে, ঠিক কিনা বলো? সম্মানিত উপস্থিতি, সজাগ হতে হবে, সচেতন হতে হবে, এই শত্রু চিনতে হবে, বন্ধু চিনতে হবে। আমরা বলেছিলাম সব বদলানো যায়, লগের ঘর বদলান যায় না। আমার স্বাস্থ্য ভাই, আমার আপন ভাই, আমি কি ইচ্ছা করলে তারে ভিটা ছাড়া করতাম পারা? তা তো আমার ভাই। আমরা তো ইন্ডিয়ার তারারে ভাই মনে করছিলাম যে আপনারা ভাই, আপনারা বড় ভাইয়ে, যেহেতু আপনারা বড় দেশ, আপনারা বড় ভাই, আপনারা আমরা আমরা মিলজিল করে থাহাম। ভাইও আপনারটা আমি খাইতাম না, আপনি আমারটা খাইয়েন না, আমরা মিলজিল করে থাহাম। ওমো ওমো ওমা, আমরা যতই মিল করতাম চাই, সকালবেলা উঠি, সকালবেলা ঘুম থেকে উঠি পত্রিকায় খুলে দেখি আমরা তাদেরকে ভাই বলে সম্মান দিলাম, আর আমার ফেলানির লাশ তারা কাঁটাতারের ভিতরে ঝুলিয়ে রেখেছে, ঠিক কিনা বলো? আমি ভাই মনে করলে লাভ হইব কিনা? হ্যাঁ বাড়া আমারে ভাই মনে করি কিনা, এটা হইলো দেখার বিষয়। ওই যে এক গ্রামও যে আরেক বেড়া বিয়া লইয়া গেছে, হ্যাঁ তারা পুরান আত্মীয় আছে, মনে করেন জমাদার ভাই আমার আত্মীয়, এই সালাউদ্দিন তেমনি আমার আত্মীয় হয়। তো এই গ্রামও যদি আমার ফুতের লেগে বিয়া যায়, তা আমি সালাউদ্দিন জিজ্ঞেস, সালাউদ্দিন তোর ভাইয়ের লেগে একটা বিয়া গেছে, তারা মানুষ কির? সালাউদ্দিন আজিজা কার কথা জিগান? আমি বলছি তোমরা গ্রামের হেই বাড়িটা? কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না।
মানে কি মানুষ বালা না, এটার বুঝনের বাহিনী। ওখানে আমরা যে তারারে মানুষ মানুষ কই, আমরা যে তারার আঞ্জাল দিয়া ধরতাম চাই ভাই ভাই কই, না হইলে হো আমারে ফিডা দিয়া হ্যাঁ তো যখন গিয়ে চাচার ঘরে ঢুকিয়া জাগা পায়, এই চাচাই কি আমার বন্ধু না শত্রু? আমার এই ফিডুন না পারে তোমার এখনো জায়গা পায় কেমনে? আমার দেশে যারা আজকে খুন করে তারা দৌড় দিয়ে বুচুর করে ইন্ডিয়াকে ঢুকেলায়, আমার দেশে যারা অন্যায় করে দৌড় দিয়ে গিয়ে ইন্ডিয়া ঢুকেলায়, আর হেতারা ওকে আদর করে যত্ন করে রাহে। আমরা ওকে ব্যাহতার, আমরা কি এত ব্যাহতা? আমরা নইলে বুঝি না আর কি, আমরা কি ওকে এত বুঝি না? আপনাদের দূর বুঝার মতো ক্ষমতা আছে। সুতরাং আমার অনুরোধ, কলিজার টুকরা যুবক রে, তোরা আমি কলজা এটা করে না আমার কাছে এটা কলজার টুকরা যুবক, আমি তোরা কলজা দিয়া মায়া করি। এই কলজাটা যদি কাটটা দেখাইতাম পারতাম, দেখলো লাইনে লাইনে খালি যুবক যুবক লেহা। কারণ আমি জানি এখন যৌবন যা, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তা, যৌবন ছাড়া কিছু করা যায় না, টেম্পার নাই। ওনারা যদি আমি কই দুলাভাই আপনি একটা দৌড় দেন, উনি কইব যে আপনি যান আমি আইতে আসি। আর আমি যদি ফলাফলে কই দৌড় দে, ফলাফলে কইব হুজুর আমরা যাইতে আসি আপনি আইন, ঠিক কিনা কও? তাহলে আমার ছেলেরা যদি এখন একটু বুঝে যায়, আমার ছেলেরা যদি একটু সচেতন হয়ে যায়, আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে। সুতরাং আমরা যেই নেশা, যেই মাদক আল্লাহ হারাম করেছেন, আরাম না হারাম? আমার কতক্ষণ আরাম না হারাম? যেই মাদক নেশা আল্লাহ হারাম করেছেন, এই হারামের কাছে আমরা যেহেতু কুত্তার গুস্ত খাই না, আমরা যেহেতু শুয়োরের গুস্ত খাই না, কেন এগুলা হারাম? ঠিক মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, ফেন্সিডিল খাওয়া, ইয়াবা খাওয়া, এইগুলোও হারাম। এই হারামের কাছে আমার যুবকেরা যাবে না ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। তাই বলছিলাম যে এই নেশার কারণে মানুষ ইমান হারা হয়ে যায়, আল্লাহ ভুলে যায়, মানুষ ইমান ভুলে যায়। সে যে মুসলমান এটা তার মনেই থাকে না, মা চিনে না, বউ চিনে না, কারবার তো। আরেকটা কথা তো মনে পড়ছে, এটাও কি কইলে তা ওই মদ খাইয়া তে লুড হয়ে গেছে, লুড হইয়া সেটা ঘরে গিয়া ঢুকছে, ঢুকিয়া সেটা তার কুন্ডা বউ, কুন্ডা মা, কুন্ডা জি, তার তো মাথায় কাম করে, তো তো মাদক নেশার কবলে ফেরে রয়েছে। গিয়া সেটা ঢুকিয়ে দেখে তার বউ, বউয়ের দেখে সেটা কইতাছে, বোন গো কটা বাদ দিয়া লাইয়েন। ও জিয়েরে দেখছে, জিয়েরে জিয়েরে গিয়া সেটা দেখে সেটা কইতাছে, বোন গো ফ্যানের ভিতরে প্রচণ্ড খিদে দুগলা বাদ দিয়া লাইয়েন। ও জিয়েরে যখন বোনটা কেলাইছে বাফে মাইয়া দিছে চিল্লানা, মা কয় কি থাকো? কয় আব্বা আমারে বোনটা কেলাইছে। কয়টা কে ওর কাছে কইচা বিয়ার উপযুক্ত মাইয়া, বাফে জিয়েরে বোনডাহে এই কথা শুনলে এই বিয়ার দেওয়ার লাগতো না। দৌড়াইয়া এই বউয়ে আইসে ঘর, আইয়া সেরকম আপনারা কত কইছি এটা এটা খাইয়ের লাভ নাই, মাইয়া ফোন বড় হইতাছে, তাদের বিয়া দেওয়ান লাগবো, কেরাই হুন্না লাইছে কি হইব? আপনি দি তাইরে বোন ভিক্ষা বিয়ে হইছে, এবার আইস দেয়া কয় মা গো মাথা ঠিক নেই, তোরা আমার কলজা রে, তোরা আমার কলজা, তোরা যদি না থাকতি আমরা সতেরো বছরের এই ফ্যাসাদ, এই ফ্যাসিস্ট আমরা দূর করতে পারতাম না, ঠিক কিনা বলো? তোমরা আমার কলিজা, তোমাদের দিকে এখানে যদি কয়েকটা মেয়ে এই প্যান্ডেলটার ভিতরে আইসা নাচে, তা আপনারা আমরা এখানে যারা আছি সাময়িক একটা আনন্দ পাইতে পারি যে মেয়েগুলো সুন্দর মেয়ে নাচতেছে, গাজনা বাজনার তালে তালে সাময়িক আপনি আনন্দ পেতে পারেন। এখন আপনার আব্বা মসজিদ কমিটির সভাপতি, তখন মাইয়াফান নাচে হইনা আপনি নিরাল আব্বা আম্মাতে না কইয়া চুরি কইরা আপনি আইসেন মাইয়াফানের নাচ চাইতেন। এমন টাইমে আপনার আব্বা একটা জালিবেত লইয়া যারে পায় তার এই জায়গায় আমরা কুদ্দুসটারে দেখছি তোরা কেউ, আপনিও দেখতে আছেন এবারে যে জালিবেত লইয়া আডে, আপনার এখন আনন্দ আছে না ডর ঢুকিয়া গেছে গা, আপনি সিফা দিয়া বাড়িয়ে উঠতে দিছেন দো। এই আনন্দের তো কোনো দাম নাই, যে আনন্দ সমাজ অ্যালাউ করে না, ইসলাম অ্যালাউ করে না, আপনার আব্বা পছন্দ করে না, আপনি চুরি করে আইসা দেখছেন। আচ্ছা আপনি হইলেন দেখুন না, আপনি যদি আপনার আব্বারে এইরকম লাগে আর জেভারার মাইয়া এখন আইয়া নাচতে আছে, এবার হইলো হাজি সাহেব, এবারে কেডা জানি গিয়া কইছে তুমি গিয়া বছরে বছরে হজ করো, আর তোমার মাইয়া সাউগা নবাবগঞ্জ স্টেজের উপরে বইয়া নাচতে আছে, হাজার হাজার ফোলাপানে এই তোমার নাচ মাইয়ার নাচ দেখতে আছে। এবার আইয়া সেরছে পরে এই মাইয়ারে দইরা স্টেজও হালাইয়া, তাইলে এই আনন্দ যে নাচছে তারও শেষ, যারা দেখছে তারারও শেষ, ঠিক কিনা? তাইলে আনন্দ বিষয়টা আপেক্ষিক, এটা কম বেশি করে, এটা ভেরি করে, এটার ভিতরে পবিত্রতা আছে, অপবিত্রতা আছে। আপনি আপনার স্ত্রীর সাথে আনন্দ করেন, আপনার জন্ম দেওয়া আপনার ছেলে আপনার সাথে মজা করে, আনন্দ করে, তাইলে আনন্দ আপনার একটা আছে পবিত্র আনন্দ, আর একটা আছে অপবিত্র আনন্দ। এই অপবিত্র আনন্দের ভিতরে সাময়িক আনন্দ আছে, কিন্তু প্রকৃত সুখ এটার ভিতরে নাই। এটা মানুষকে অন্যায়ের দিকে ধাবিত করে। আজকে আমাদের এই দেশটা, এই দেশটার ভিতরে আমাদের কিন্তু আর্থিকভাবে আমরা অনেক লাভবান হয়েছি, আর্থিকভাবে অনেক সঙ্গতি হয়েছি। আমার মনে আছে একটা সময়ে এমন কোনো বাড়ি ছিল না যেই বাড়িতে সনের ঘর ছিল না, ঠিক কিনা কর?
সব বাড়িতে সনের ঘর ছিল, খুব কম বাড়িতে টিনের ঘর ছিল। বিল্ডিং এটা তো আশাই করা যায় না। বিল্ডিং তো আপনি বাড়িতে গ্রাম দেশে, আমরা গ্রামে আমি ছোটোবেলা দেখছি সারা গ্রাম চুক্তি বিল্ডিং আছিল একটা, পুরা গ্রাম চুক্তি আমরা ছোটোবেলা দেখছি আমাদের পুরা গ্রামে বিল্ডিং আছে একটা। আর এখন আপনার সনের ঘর, ডাক্তারে যদি ওষুধ দেয়, মনে করেন কবিরাজি ওষুধ, ডাক্তারে কইছে অমাবস্যার রাতে সনের ঘরের ভিতরে খেলুইয়া খাইবেন, আপনি এই ওষুধ আর খাইয়া মরতেন পারতেন না, কারণ সনের ঘর পাইতেন না তো পাইবেন একটা আছে কুটবাড়ি, এটা আবার তালা দিয়া রাখে, তো এইটার ভিতরে গিয়েও আপনি খাইতেন পারতেন না। তো সনের ঘরের কথা কেন না, সনের ঘর সারা বাংলাদেশে আপনি সনের ঘর পাওয়া কঠিন। টিনের ঘর হয়েছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হয়েছে, একতলার জায়গায় পাঁচতলা হয়েছে, কিন্তু যেই জিনিসটা বাড়া দরকার ছিল এটা ধ্বংস হয়ে গেছে। এটা নাম হলো মানবিকতা, এটা হলো হৃদয়তা, এটা হলো নৈতিক মান। ভালো মানুষ আজকে ডেস্ট্রয় হয়ে গেছে। সারাটা বাংলাদেশে একটা ভালো মানুষ খুঁজে পাওয়া বড় কঠিন, ঠিক কিনা? কেন কঠিন? কেন? ওই যে সামর্থ্য হয়েছে, নৈতিক মান আমাদের উন্নীত হয় নাই। এটার পিছনে অনেকগুলা কারণ। এই যে আমাদের দেশে আমার আজকে বিষয় দিছে মাদকের ব্যাপারে কথা বলার জন্য। মাদক তো এমনি এমনি আসে নাই তো, এটা তো এমন না আগে তারা ভাত খাইতো, ভাতের বদলে এখন রুটি খায়, এখন রুটিরও সমস্যা, এর লেগে তারা মাদক মদ খায়। বিষয়টা এরকম না, এটা কিন্তু সাংঘাতিক একটা বিষয়, এটা একটা পরিকল্পনার অংশ। এটা এমনি এমনি আসে নাই, এটা অনেক পরিকল্পিতভাবে আমার দেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। অত্যন্ত ঠান্ডা মাথা, ঠান্ডা মাথা। উনিশ সতেরোশো, খুব খেয়াল করেন, একেবারে একটু ইতিহাস শুনেন তাইলে বুঝে যাবেন সহজে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতা দখল করছে সতেরোশো সাতান্ন। আর এটা হইল দুই হাজার পঁচিশ। সতেরোশো সাতান্ন কত বছর আগের কথা? সতেরোশো সাতান্ন সালে যখন ইংরেজরা ক্ষমতা দখল করছে, ক্ষমতা শাসন করছে আমরা দেশে দুইশো বছর, কয়শো বছর? এরপরে তারা চলে গেছে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় হয়েছে। তখনকার আলেমরা তারা দূরদর্শিতার পরিচয় দিতে পারে না।
তারা তারার মতো চিন্তা করছে। হুজুররা তখন ফতোয়া দিছে ইংরেজরা হইল কাফের, কাফেরের ভাষা এটা শিক্ষা করা হারাম, সুতরাং কোনো মুসলমানের সন্তান ইংরেজি শিখবে না, এটা আলেমরা ফতোয়া দিছে। তো ফতুয়া দেওয়ার কারণে আমরার ফলাফানি আর ইংরেজি শিখছে না। ইংরেজি শিখছে কেনা? শিক্ষা লাইছে আপনার ইন্ডিয়ার তারা, ওই হিন্দুরা, তারা তো আর কেউ ফতুয়া দিছে না ইংরেজি শিক্ষা করা হারাম, এই জন্য হিন্দুরা ইংরেজি শিখছে। আচ্ছা, মনে করেন আপনি সুলতানপুর বাজারও এক কেজি পেঁয়াজ কিনতেন গেছেন, দোকানদার হইল ইংরেজিতে কথা কয় আর আপনি কথা কন বাংলাতে। এখন দোকানদারে জিজ্ঞেসে কি কেন আসছেন আপনি জিজ্ঞেস করছেন, তা আপনি বাইতে ফেজ লইয়ে, আপনি তো ফেস করতেন পারেন না তো ইংরেজিতে, ফেসটারে ধইরা কইছেন, তা হাতে বস্তা খুললা দেখাইছে, তো কইছেন এক কিলো, কইছেন ভরে দিছে। এখন তে কয় এই পঞ্চাশ টাকা দেন। এখন পঞ্চাশ টাকার নোট দেখাইছে, আপনি তো দেওয়া ছিলেন না, এই পঞ্চাশ টাকার নোট দেখাইছে, ওটা আপনি পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা, মনে করেন এই দোকানদারটা যদি বাংলা জানতো আর আপনি যদি তারে বুঝাইয়া কইতেন পারতেন, আপনি জিজ্ঞেসেন ভাই ফেজের কেজি কত, হাতে কইছে পঞ্চাশ, আও আমরা সবসময় আপনার দোকানতে মাল খাই না, ইয়া আটশো পাঁচচল্লিশ টাকা রাখেন, কারো যান আর দুই টাকা দিয়েন, এত নেন। কিন্তু এই যে ইংরেজ দোকানদার হওয়ার কারণে আপনি তো পঞ্চাশ টাকা কইছে পঞ্চাশ টাকা দেওয়ান লাগছে, ওই যে দুই টাকা কম নেন, এটা যে বুঝাইয়া কইবেন ভাষা না থাকার কারণে এটা আপনি বুঝাইয়া বলতে পারেন নাই, ঠিক কিনা কন? সেদিক দিয়ে হিন্দুরা ইংরেজি খেলাইছে আর আমরা মুসলমান আলেমরা ফতুয়া দিছে ইংরেজি শিখন যাইতো না হারাম, আমরা তারা আর শিখছে না। এই ইংরেজরা যাওয়ার সময় এই হিন্দুরা ইংরেজিতে বুঝাইয়া বুঝাইয়া সবদি চাকরি লইছে, বড় বড় চাকরি হিন্দু মানুষরা, বড় বড় ব্যবসা হিন্দুরা। আমরা মুসলমানেরা তখন এই সমাজের ভিতরে কৃষিকাজ করছি, ধান ফাট করছি, বেশিতে বেশি হইলে ডেলি লেবার হিসাবে মানুষের এখনো কাম করছে। তখনকার আমলে ইংরেজদের আমলে বাংলাদেশে এই ভারত উপমহাদেশে বড় বড় অফিসার মুসলমানদের ভিতরে ছিল না বললেই চলে। তারা যাওয়ার সময় দেশটারে যখন ভাগটা করে দিয়ে গেছে, এই ভাগটা করছে দুই ভাগ, একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান। তারা এই ইন্ডিয়ার তারা বুদ্ধি করে করছে কি, পাকিস্তানটারে দুই ভাগ করছে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, মাঝে দিয়ে ঢুকাই দিছে কলকাতা, মাঝে দিয়ে ঢুকাই দিছে কি কলকাতা। এই কলকাতার পরে আবার হইল আপনার সুবিধি হইল বাংলাদেশ, মাঝে কলকাতা, এরপরে আবার হইল পাকিস্তান। এখন তৎকালীন জমানা আমাদের দেশের যারা নেতা ছিল তারা বুঝাইয়া কইছে ভাই আমরা বাড়ির উড়ান দিয়া সারা গ্রামের মানুষের আডিন্না রাস্তা হইলে বেরিয়ে উড়ান হইব কেমনে, কাপড় হুগাইব কেমনে, ধান চড়াইব কেমনে, এটা কইছে। কিন্তু ইংরেজদেরকে হিন্দুরা এমনভাবে বুঝাই দিছে আমরার কথার আর দাম পাইছে না। ওখানে স্বাভাবিক। এই যে সালাউদ্দিনটা বাড়ির উফরে দিয়া আপনি যদি দহিন ফাইল যাওয়ার ওখানে বাড়িটার উড়ানের মাইদে দিয়া একটা রাস্তা করে দহিন ফাইল যান, তাহলে তারা কি মান্য নিব নি? তারা বেরিয়ে উড়ান হইতে পারে না, কাপড় চড়াইতে পারে না, ধান হুগাইতে পারে না। কিন্তু এই কারবারটায় তারা করছে। আমরা বাংলাদেশটারে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান মিলাইয়া ছিল পাকিস্তান, এটার মাইদি দিয়া কলকাতা ঢুকাই দিছে, আমরা উড়ান দিয়া মানুষের আডুন্না রাস্তা বানাই দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? ইংরেজ পশ্চিম পাকিস্তানের মানুষগুলো ছিল খুব খারাপ মানুষ, এটি সাংঘাতিক খারাপ মানুষ ছিল। এই যে আমরা নির্বাচনে ফাঁস করছি, আমরা ক্ষমতা না দিয়া এই ক্ষমতা তারা দখল কইরা বইয়া রইছে। দখল কইরা রাখিয়া আমরা তারা চিন্তা করলো কি তারে আমরা দি ফাঁস করলাম, আমরা যদি ক্ষমতা দেয় না, আমরা তারা ফাট করে এই পাট দিয়ে আদমজি জুট মেলে নরম নরম কার্পেট বানায়, এই দিকে নিয়ে রাখে, শোভা পায় পশ্চিম পাকিস্তানের বেডরুমে। আমাদের তারা সুন্দর ফসল ফলা এই দিকে খায় গিয়া পশ্চিম পাকিস্তানের তারা, আমরা তারা রাগ হইয়া এই যুদ্ধের মধ্যে ঝাঁপাইয়া পড়ল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। এই যুদ্ধের ঘোষণার পরে আমরা একটা অসম যুদ্ধ, অস্ত্র নাই, শস্ত্র নাই, ট্রেনিং নাই, প্রশিক্ষণ নাই, আমরা জিতাম কেমনে? আমরারে তখন সহযোগিতা করছে ইন্ডিয়ার তারা, যে হ্যাঁ তোমরা যখন লাগছো যখন তোমরা আমরা সাহায্য করি। এই এই কথাগুলা এখানে গেট চালাও। এখন নতুন প্রজন্ম ফলাফাইন যারা, আমি যেন বুঝেই বুঝেই কইতেছি গেট চালাও। আমরা লাগছি বাইয়ে বাইয়ে, পশ্চিম পাকিস্তানের তারা আর আমরা যখন যুদ্ধ লাগছি আমরা সাহায্য করছে আইয়া ইন্ডিয়ার তারা, আমরা ইন্ডিয়ার সাহায্যে জিতছি। জিতার কারণে তারা করছে কি, তারা এটারে নিজের যুদ্ধ বানাই নিছে, তারা ঘোষণা দিছে আমরা জিতছি। এই যে কয়দিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে একটা স্ট্যাটাস দিছে ফেসবুকে যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানিদেরকে হারাইয়া আমরা ইন্ডিয়ার তারা জিতছিলাম, বাংলাদেশের তারা আমরা উফুরছি। এখন আমরা নামও নাই, আমরা যে যুদ্ধ করছি কোনো কথাও নাই, আমরা যে জীবন দিছে ফলাফল এটির কোনো উল্লেখও নাই। পাকিস্তানের লগে ইন্ডিয়ার যুদ্ধ হয়েছে আর তারা জিতছে, পাকিস্তানের তারা ঠকছে, বাংলাদেশ যে স্বাধীন হয়েছে এই ব্যাপারে মাইদি দিয়ে একটা লাইনও নাই। তারা করছে কি, এই বিজয়ের দিনে ষোলোই ডিসেম্বরে যাওয়ার সময় ওই যে পাকিস্তান যুদ্ধের একটা নিয়ম আছে, যারা ঠগে তারা অস্ত্র হালাই দিয়ে যায়, যেমন অস্ত্র লইয়ে যাওয়ান যায় না। এই পাকিস্তানিরা সব অস্ত্র ফালাই দিয়ে চলে গেছে পাকিস্তান, আর এই সব অস্ত্র নিয়ে গেছে ইন্ডিয়ার তারা।
কে নিয়ে গেছে? মা কথা না, কে নিয়ে গেছে? ইন্ডিয়ার তারা অস্ত্র নিছে, হাসপাতালের থেকে বিভিন্ন মেশিনারিজ নিছে, বড় বড় কলকারখানা থেকে ভালো ভালো মেশিন খুললে নিয়ে গেছে, গাড়ি সুদ্ধা যেগুলো ছিল এই গাড়ি সুদ্ধা নিয়ে গেছে। তারা যাওয়ার সময় সব নিয়ে গেল। আমাদের সেক্টর কমান্ডার মেজর অবসরপ্রাপ্ত জলিল, তিনি বললেন অসম্ভব, এই দেশের একটা খেরকুটা একটা সুতাও ইন্ডিয়াতে নিতে দেব না। ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়েছে, বিশে ডিসেম্বর এই মেজর এম এ জলিল রে অ্যারেস্ট করে রাখছে। অ্যারেস্ট করে সেটা তারা আটকাই লাইছে, লুটপাট কইরা সব আমার দেশের পাকিস্তানের এই ইন্ডিয়ার তারা নিয়ে গেছে। শুধু যদি নিয়ে শান্ত হইতো, আমরা মনডারে বুঝ দিতাম, আমরা যেন কোনোদিন মাথা আলগি দিয়া দাঁড়াইতাম না পারি। তারা আমাদের এলাকায় যত সীমান্ত এলাকা আছে, এই সীমান্ত এলাকা দিয়া আমরাতে নেয় ইলিশ মাছ, আমরাতে নেয় দামি দামি কাপড়, আর হেতারা আমরারে দেয় গাঞ্জা, হেতারা আমরারে দেয় ইয়াবা, হেতারা আমরারে দেয় ফেন্সিডিল। নাউজুবিল্লাহ কইতেন না? আর আমরা এমন ব্যাককলের ব্যাককল হইছি, ইলিশ মাছ দিয়া গাঞ্জা আনে, গাঞ্জা খায়, ইলিশ মাছ খায় হেতারা, আর আমরা তারা এমনি আঞ্জা দিয়া গাঞ্জা খায়। আমরার ফলাফাইনে ইয়াবা খায়, আমরার ফলাফাইনে ফেন্সিডিল খায়। এটা এই জন্য এই কথা কন লাগলো কেরে, তারা আমরারে মাথা উঁচু করে দাঁড়াইতে দিতে চায় না। আমি ছাত্র বয়সে, আমি যখন ছাত্র ছিলাম ছিয়ানব্বই সালের কথা, আমি তখন বিতর্ক করতাম, মানে বক্তৃতা দিতাম এই পক্ষ বিপক্ষ লইয়া। আমি সারা বাংলাদেশে তিনবার শ্রেষ্ঠ বক্তা হয়েছিলাম, তিনবার। আমি ঢাকা ইউনিভার্সিটি, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ওদের সাথে আমি বিতর্ক করতাম বিভিন্ন বিষয়ের উপরে। বাংলাদেশ কেন উন্নত হচ্ছে না, এটা নিয়ে আমি তখনকার সময় সেই ছাত্র বয়সে আমি কিছু পড়ার চেষ্টা করছিলাম। আমি দেখছি তখন দেখছি যে আগের দিনও হিন্দুবাদ নারিকেল গাছ ছিল, মুসলমানরা নারিকেল গাছ লাগাইতো না। তো হিন্দু বাড়িতে গিয়া কইতো আমরা তারা মুসলমানেরা ভাই, আমরা একটা নারকেলের বীজ দিয়ে আমরা যেন নারকেল লাগাইতাম পারি। না না না, কি দরকার, তোমরা নারকেল গাছ লাগাইবে কিন্তু এটি ঝামেলা তো, শিহর টিহরে গাছের পরে টিনের চালও পরে দুপুরে আওয়াজ হয়, তারপরে গিয়া শিকড় টিকরে গাছ নষ্ট হয়ে যায় গিয়া, আমরা পাইতে তো নারকেল গাছ আছে, যখন লাগে তোমরা ইয়া নিবা। এবার আপনারা বিবেকবান মানুষ, আপনারা আমাকে বলতে হবে বুদ্ধিটা কি সৎ না অসৎ? আচ্ছা, এই কথাটা ভাবলাম আমরা তারা জিজ্ঞেস পারছে না, ও নারকেল গাছ যদি এত ক্ষতি হয়, হিওর টিওরে যদি ফেসলাই থাকে, তা আপনারা লাগাইছেন কেন?
কি তারে এই কথাটা জিগাইতে পারছে না আমরা তারা আমরা তারা বেহতেরা মানুষের মতো হ্যাঁ তারার কথা হইনা বুঝছে। আমরা যখন রোজার ঈদ আম্মা যখন কই সিন্নি রানবো, তখন তো নাইকল নাই, আমরা তো আর গাছ লাগাইছে না, হেতারা আমরা লুপ দেখাইছে। তখন গেছেন পরে দুই নারকল চাই চারশো টাকা হাব লাগিয়া ফইরা থাকলো ওই খাউন না নাই। আর ওহন হেতারা না বেচলে আপনার নাইকল পাইতেন না। হেতারা বুদ্ধি করে এই কাম করছে। হো এখন যদি এই আপনাদের বাড়িতে এই এলাকায় কেউ যদি ডাক্তার হইতো চায়, আরেক ডাক্তারের লোক আপনি বুঝতেন গেছেন, ভাই আমার ফলাটা মেডিকেলের চান্স পাইছে, ডাক্তার বানাইতাম চাই, আপনি কি কর? সেই ডাক্তারের বুদ্ধি দিছে, একটা বেহতের বুদ্ধি পাইছে না। একটা ডাক্তার মানে কত টাকা খরচ জানেন? ঘন ঘন ডাক্তারের দরকার আছে, আমি আছি না। সেই ডাক্তারের বুদ্ধি দিয়া দিছে, আপনার ফুতেরা ডাক্তার বানান লাগতো না, আমিও তো ডাক্তার, আমিও তো চিকিৎসা করতে আসি। বুদ্ধিটা কি সৎ নাকি অসৎ? অসৎ। এই অসৎ বুদ্ধিটা আমরা উপরে কাজও লাগাইছি। এইভাবে আমি ইন্ডিয়ার ভিতরে বর্ডার বেল্টে অনেক এলাকায় মাহফিলও গেছি। আমি গিয়ে দেখি যে বিরাট বড় বড় বিল্ডিং ইন্ডিয়ার ভিতরে। আমি আমার ভক্ত মরিদ যারা তারা রেজি গেলাম, ও এত বড় বড় বিল্ডিং, তারা কি ব্যবসা করে? ও হুজুর অন্য ব্যবসা। আমি কি অন্য ব্যবসা কিতা? কয় হুজুর এই যে পাহাড়টি দেখেন, অধিকাংশ পাহাড়ের ভিতরে গাঁজার চাষ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? আর এই গাঁজার চাষ করে তারা, খায় আমরা তারা। এমন বোকার বোকা এই পৃথিবীতে বাংলাদেশের মানুষ ছাড়া আর আছে কিনা আমার সন্দেহ আছে। এই বাংলাদেশের মানুষ আমরা নিজের বালারা বুঝা গেলাম না। আমরা ইলিশ মাছ দিয়া হেতারাত তাই না, আমরা আঞ্জা দিয়া গাঞ্জা খাই, আমরা নেশা করে। ভাইও আপনি লেখা রাখেন, আপনি লেখা রাখেন সাদা কাগজে, আমি মোশতাক ফয়েজী, আমি নাগাইশের পীর সাহেব আপনাকে বলতেছি, আপনি নেশার কারণে আপনার ব্রেন শেষ, আপনার নেশার কারণে আপনার যৌবন শেষ, আপনার নেশার কারণে আপনার শরীরের শক্তি শেষ, আপনার নেশার কারণে আপনার বুদ্ধি শেষ। এই নেশা করা ছেলেরা যখন বিয়ে করে তাদের বউ তাদের সাথে সংসার করতে রাজি না, ঠিক কিনা? আপনি তো বুঝেন নাই, আপনি তো বুঝেন নাই। এই নেশা আপনারে বেঈমান বানায়, নেশা আপনারে মুসলমান থেকে সরাই দেয়, নেশা আল্লাহ ভুলাই দেয়, নেশা মা চিনায় না, বউ চিনায় না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলি তা সময় যখন কইই লই, হ্যাঁ এই যে একটা যে সবসময় মদ খায়, মদ খাইয়া মদ খাইলে কি মাথা ঠিক থাকে না বেঠিক হয়ে যায়? আর মদ খাইয়া সেরা তে ঢুকলো রসি গরো, ঢুকালাইছে গোয়াল গরো।
হ্যাঁ, মদ খাইছে তো, তার তো মাথায় কাম করে না, ফরসিম বিটার জায়গায় খুব বিটার ঢুকছে। তো আমরা যে মদ খান না অনেকে, তারপর তো অনেকে দিশা ঠিক থাকে না, নতুন জায়গাত গেলে ফুবেরে ফরসিম মনে হয়, ফরসিমরে ফুব মনে হয়, এটা হয়, এটা কোনো দোষের কথা না। আমিও তো একবার মাহফিল একবার কইতে আছি আপনারা সবাই ফুব দিকে সাইড পাবন, সবাই সাপতে সাপতে বিল লাগাই লাইছে। আমি আরে ফুবে দিয়ে সাইড পাবো পারেন না, কই হুজুর এটা ফরসিম। আমি ফরসিম রে ফুব মনে করি আইয়া খালি কইতাছি ফুব বা সাইড পাবন, তারা তো আমার কথা শুনতে আছে, সাপতে সাপতে বেড়াত লাগিয়ে গেছে গা, কিন্তু হেগুল দিয়া তো খালি হয়েছে। আমি কারা হে হেগুল দিয়া সাপ সাপ কই হুজুর এটা ফরসিম না, এটা হুজুর লেগে তো আমরা খুব হেগেল জেগেতেছি। ভাইও এই যে নেশা, এখন নেশা করে সেটাতে ঘরে ঢুকবো, রসি গরু ঢুকানোর কথা ঢুকে লাইছে কোন ঘর, আমার কথা কয় না তো, গোয়াল ঘর, গোয়াল গরু ঢুকিয়া রসি গরু তো তার বউ আছে, তো তো গোয়াল গরু ঢুকছে, তে তো এটা রসিগর মনে করে ঢুকছে, তে তো আর গোয়াল গরু নিজের গোয়াল ঘর মনে করে ঢুকছে না, অন রসিগর মনে করে গোয়াল গরু ঢুকিয়া তে গিয়া সেটা গরুর ফাওয়ার কাছে ল্যান জাডার মধ্যে ধরছে, ল্যান জাডার ধরে সেটা হাসতে হাসতে কইতাছে কি প্রত্যেক দিন দিয়ে দুই বেনি করো, আর যদি এক বেনি, ল্যাঞ্জা কি দুইটা না একটা রে? তো বেনে হাতে তো বউ মনে করে গরুরে কইতাছে প্রত্যেক দিন চুলের মধ্যে দুইটা বেনি করো, আর যদি এক বেনি করছো কি কারণ কি? তো তার তো সরম নাই, গরুর তো সরম আছে, গরু না তারা লাথি দিয়া বেড়ার হেগুল দিয়ে হালাই দিছে। আব্বা কিন্তু চিন্তা করে না, ও কলজার টুকরা যুবক, তোরা আমার কলজা রে, তোরা আমার কলজা, তোরা যদি না থাকতি আমরা সতেরো বছরের এই ফ্যাসাদ, এই ফ্যাসিস্ট আমরা দূর করতে পারতাম না, ঠিক কিনা বলো? তোমরা আমার কলিজা, তোমাদের দিকে আমরা দিয়ে আমরা বিশ্ব দেখি, তোমাদের হৃদয় দিয়ে আমরা ভাবতে শিখি। আমি গত রাত্রে ঘুমাইতে পারিনি, আমি মাহফিলে ছিলাম চিটাগংয়ে, আমার মাহফিলের মাঝে একজন কানে কানে এসে আমাকে বলতেছে যে হুজুর আমাদের হাদি আর দুনিয়াতে নাই। আমি স্তব্ধ হয়ে গেছি, আমি ঘুমাইতে পারি নাই। এই যুবকটা, কলিজার টুকরা যুবকটা, সে তার স্বার্থের জন্য জীবন দেয় না। সে ইচ্ছে করলে সে ধনী হইতে পারত, ইচ্ছে করলে তার মেধা ছিল, যোগ্যতা ছিল, গাড়ি বাড়ির মালিক হইতে পারত, কিন্তু সে তার দেশটাকে ভালোবেসেছে, সে তার দিনকে ভালোবেসেছে। দিনকে ভালোবাসতে গিয়া ওই ইন্ডিয়ার তারা যেটি আমরা মুখস্থ করাইতো চায়, কয় নারকেল গাছ লাগাইয়া নেডি ভেজাল, আমরা তো নারকেল দেন বইয়া বইয়া খাইবেন, আপনার গাছ লাগাইবেন কিনতে। এই কথাটি হাদিয়ে বুঝা লাইছে। তে বুঝা এই কথাটি যখন সুন্দর করে সকলে বুঝাই লাইতে আছে, তখনে তে আর ভালা না, ঠিক কিনা কর?
আপনাদের তো কোনো সন্ত্রাস করে নাই, সে তো কোনো লাশ ফালায় নাই, সে তো কোনো ডাকাতি করে নাই, সে তো সাদাবাজি করে নাই, সে তো টেন্ডারবাজি করে নাই, সে তো কোনো সিএনজি স্ট্যান্ড দখল দেয় নাই। যারা সিএনজি স্ট্যান্ড দখল দিল, যারা চাঁদাবাজি করলো, যারা সন্ত্রাস তৈরি করলো, তারা নির্বিঘ্নে বাংলাদেশে ঘুরে বেড়ায়। আর আমার হাদি আমার বাংলাকে বদলে দিতে চায় বলে আমার হাদি আজকে জীবন দেওয়া লেগেছে, ঠিক কিনা বলো? সম্মানিত উপস্থিতি, সজাগ হতে হবে, সচেতন হতে হবে, এই শত্রু চিনতে হবে, বন্ধু চিনতে হবে। আমরা বলেছিলাম সব বদলানো যায়, লগের ঘর বদলান যায় না। আমার স্বাস্থ্য ভাই, আমার আপন ভাই, আমি কি ইচ্ছা করলে তারে ভিটা ছাড়া করতাম পারা? তা তো আমার ভাই। আমরা তো ইন্ডিয়ার তারারে ভাই মনে করছিলাম যে আপনারা ভাই, আপনারা বড় ভাইয়ে, যেহেতু আপনারা বড় দেশ, আপনারা বড় ভাই, আপনারা আমরা আমরা মিলজিল করে থাহাম। ভাইও আপনারটা আমি খাইতাম না, আপনি আমারটা খাইয়েন না, আমরা মিলজিল করে থাহাম। ওমো ওমো ওমা, আমরা যতই মিল করতাম চাই, সকালবেলা উঠি, সকালবেলা ঘুম থেকে উঠি পত্রিকায় খুলে দেখি আমরা তাদেরকে ভাই বলে সম্মান দিলাম, আর আমার ফেলানির লাশ তারা কাঁটাতারের ভিতরে ঝুলিয়ে রেখেছে, ঠিক কিনা বলো? আমি ভাই মনে করলে লাভ হইব কিনা? হ্যাঁ বাড়া আমারে ভাই মনে করি কিনা, এটা হইলো দেখার বিষয়। ওই যে এক গ্রামও যে আরেকবার বিয়া লইয়া গেছে, হ্যাঁ তারা পুরান আত্মীয় আছে, মনে করেন জমাদার ভাই আমার আত্মীয়, এই সালাউদ্দিন তান্ডি আমার আত্মীয় হয়। তো এই গ্রামও যদি আমার ফুতের লেগে বিয়া যায়, তা আমি সালাউদ্দিন জিজ্ঞেস, সালাউদ্দিন তোর ভাইয়ের লেগে একটা বিয়া গেছে, তারা মানুষ কির? সালাউদ্দিন আজিজা কার কথা জিগান? আমি বলছি তোমরা গ্রামের হেই বাড়িটা? কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না। মানে কি মানুষ ভালো না, এটার বুঝনের বাহিনী। ওখানে আমরা যে তারারে মানুষ মানুষ কই, আমরা যে তারার আঞ্জাল দিয়া ধরতাম চাই ভাই ভাই কই, না হইলে হো আমার ফিডা দিয়া হ্যাঁ তো যখন গিয়ে চাচার ঘরে ঢুকিয়া জাগা পায়, এই চাচাই কি আমার বন্ধু না শত্রু? আমার এই ফিডুন ব্যাপারে তোমার এখনো জায়গা পায় কেমনে? আমার দেশে যারা আজকে খুন করে তারা দৌড় দিয়ে বুচুর করে ইন্ডিয়াকে ঢুকেলায়, আমার দেশে যারা অন্যায় করে দৌড়তে গিয়ে ইন্ডিয়া ঢুকেলায়, আর হেতারা ওকে আদর করে যত্ন করে রাহে। আমরা ওকে ব্যাহতার, আমরা কি এত ব্যাহতা? আমরা নইলে বুঝি না আর কি, আমরা কি ওকে এত বুঝি না? আপনাদের দূর বুঝার মতো ক্ষমতা আছে। সুতরাং আমার অনুরোধ, কলিজার টুকরা যুবক রে, তোরা আমি কলজা এটা করে না আমার কাছে, এটা কলজার টুকরা যুবক, আমি তোরা কলজা দিয়া মায়া করি। এই কলজাটা যদি কাটটা দেখাইতাম পারতাম, দেখলো লাইনে লাইনে খালি যুবক যুবক লেখা। কারণ আমি জানি এখন যৌবন যা, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তা। যৌবন ছাড়া কিছু করা যায় না, টেম্পার নাই।